পলাশ ফুলের যে রসটা সেই স্বাদ ভাই। এই যে এই যে এইগুলো হচ্ছে সব পলাশ ফুলের রস। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। সব বন্ধুরা, অনেকদিন থেকে ভিডিও দেওয়া হয়নি, আর আজকে একটা দারুণ ভিডিও নিয়ে চলে এলাম। আমরা পুরুলিয়ার ছেলে হয়ে ভাই এই পলাশ ফুলের সিজনে একটা পলাশ ফুলের ভিডিও না বানিয়ে থাকতে পারি? অনেক দূর দূরান্ত থেকে লোকজন এসে আমাদের এই পুরুলিয়ার সৌন্দর্য ক্যামেরার মধ্যে তুলে ধরছে, আর আমরা পুরুলিয়ার ছেলে হয়ে না তুলে ধরে থাকতে পারি? সো তারই খুঁজে চলে এলাম আমাদের সামনে একটা গ্রাম, আর এইখানে যে পলাশ ফুলের সৌন্দর্য আর এইখানে যে ভাই ফটোশ্যুটের প্লেসগুলো রয়েছে খুবই সুন্দর। আর আমার হাতে এখন রয়েছে সেই পলাশ ফুল, যা বসন্তকালে একদম ফেমাস আমাদের পুরুলিয়া জেলাতে অন্তত, অন্য জেলাতে বলতে পারছি না। সো চলুন এই পলাশ ফুলের কিছু শর্ট দেখাই এবং এই পলাশ ফুলের সম্বন্ধে কিছু জানাই এই ভিডিওর মাধ্যমে। সব সো বন্ধুগণ, এই যে এইটা হচ্ছে সেই পলাশ গাছ। এই গাছে কিন্তু একটিও ফুল নেই। হ্যাঁ, তোমাদেরকে দেখাচ্ছি, এই যে এইটা হচ্ছে পলাশ গাছ, আর ওইদিকে ওইদিকে রয়েছে ফুল ফুটা অনেক গাছ। অনেকজন দেখেছে পলাশ ফুলের মধ্যে যে গাছটা সৌন্দর্য থাকে, পাতার মধ্যে সেই সৌন্দর্যটা খুঁজে পায়নি। এই যে সামনে আসতে বলবো, এই যে এইটাই হচ্ছে সেই পলাশ গাছ। আর চারিদিকে যত গাছ দেখতে পাচ্ছেন প্রায় নাইনটি পার্সেন্ট রয়েছে পলাশ গাছ। আর তার মধ্যে আসুন, এই যে ফুল ফুল ভরা গাছ রয়েছে, ফুল ফুল ভর্তি গাছ রয়েছে। এই যে নিচের সৌন্দর্যটা দেখুন, এইটা হচ্ছে নিচের সেই সৌন্দর্য, আর এইটা হচ্ছে সেই ফুল ভর্তি গাছ। ফুল ভর্তি গাছটা দেখতে কত সুন্দর লাগছে। আর এই যে এইটা হচ্ছে সেই খালি গাছ, দেখুন যে গাছের মধ্যে পাতা রয়েছে সেই গাছের মধ্যে কিন্তু পলাশ ফুল নেই, হয়েছে কিছু কিছু গাছের মধ্যে রয়েছে। এটাতে যেমন দেখুন রয়েছে পাতাও রয়েছে, এখানে রয়েছে পলাশ ফুল। এই যে এটা পলাশ ফুল, এইখানে পাতা। আর এই পলাশ ফুলের ভাই একটা বিশেষত্ব আমি তোমাদেরকে জানাচ্ছি, এটা পুরুলিয়ার ছেলে ছাড়া কেউ বুঝতে পারবে না, ক্ষমা করবে, কারণ গাছ থেকে ফুল তোলার আমাদের অধিকার নেই। এই যে পলাশ ফুল রয়েছে, আমরা যখন ছোট ছিলাম, এই যে দেখো একটা পিঁপড়া বার হচ্ছে, আর এই যে দেখুন পলাশ ফুলের যে রসটা, সেই স্বাদ ভাই, হেভি টেস্ট থাকে কিন্তু। এই যে দেখাচ্ছি, আমরা যখন ছোট ছিলাম অনেক খেতাম, আমাদের সামনে যে গাছগুলো রয়েছে সেইখান থেকে অনেক খেতাম। এই যে দেখুন, এই যে কেমন পড়ছে দেখুন, এই যে এই যে এই যে এইগুলো হচ্ছে সব পলাশ ফুলের রস। হেভি টেস্ট ভাই, টেস্ট কোনো বর্ণনা হয় না, পলাশ ফুলের টেস্ট হেভি মিষ্টি। এই যে দেখাচ্ছি, এই যে দেখুন, এ এই যে এই যে এইটা হচ্ছে সেই পলাশ ফুলের রস। সতর্ক একটাই, এই ফুলের যে পাপড়িগুলো রয়েছে এটার ভিতর কিন্তু দু একটা পোকামাকড় থাকে, সেইগুলো দেখে নেবেন। যারা বাইরের থেকে ট্যুরিস্ট আসবেন অবশ্যই এই পলাশ ফুলের যে ইয়েটা রয়েছে রস, সেটা অবশ্যই আস্বাদন করবেন, খুবই মিষ্টি এবং খুবই সুস্বাদু। সো চলুন, এই যে সামনে রয়েছে সেই বন, আর সেই বনের দিকে যাই। আর এইখানে আমাদের জানুয়ারি মাসে কিন্তু অনেকজন পিকনিক করে থাকে। এই প্লেসটা হচ্ছে আপনাদের তেলিডি, তেলিডি গ্রাম। এইদিকে রয়েছে ভালমারা, এইদিকে তেলিডি, আমাদের সামনেই গ্রাম। আমাদের গ্রামেও অনেক পলাশ গাছ রয়েছে। তো আমি ভাবলাম এদিকে গিয়ে পরে দেওয়া ভালো, ভিডিওর সম্বন্ধে একটা আপনাদেরকে জানকারি। সো এই যে কি সুন্দর রয়েছে দেখুন, খুবই সুন্দর বন্ধুগণ। সো আসুন, এই যে এখানে কত সুন্দরভাবে কত পলাশ ফুল পড়ে রয়েছে, আর জায়গাটা কত সুন্দর লুকটা দেখাচ্ছে দেখুন, দেখতে কত সুন্দর লাগছে। এই যে মনে হবে যে কেউ এখানে এসে পলাশ ফুল বিছিয়ে রেখেছে। এই যে এটাই হচ্ছে সেই ভাই আমাদের শখের পুরুলিয়া, যার কোনো বর্ণনা হয় না। এটা হচ্ছে আমাদের সেই রূপের পুরুলিয়া, যার কোনো তুলনা হয় না। এটাই হচ্ছে আমাদের সেই শান্তির পুরুলিয়া, এটাই হচ্ছে আমাদের সেই ভালোবাসার পুরুলিয়া। প্রত্যেকটা মানুষের প্রতি ভালোবাসা কখনো পুরোয়নি। সো বন্ধুগণ, এই পুরুলিয়া এলে অবশ্যই বসন্ত সিজনে আসবে, এবং এই পুরুলিয়া যে সিজনে আসবেন বসন্ত সিজনে কিন্তু আমাদের যে পলাশ ফুল যে লাল, আমাদের পুরুলিয়া যে লাল, তার সৌন্দর্যটা কিন্তু তুলে ধরেছে। আর অবশ্যই আসবেন এই সিজনটাতে। কেন বলছি, কারণ এইখানে আমাদের এই যে পলাশ ফুল, পলাশ ফুলের সৌন্দর্য এই পুরুলিয়া বাদ দিয়ে অন্য কোনো জায়গায় পাবেননি।
সো বন্ধুগণ, এই মিষ্টি হাওয়া, এই যে প্রাকৃতিক হাওয়া, এইটা আর কোথাও পাবেন না, এই গ্রামে ছাড়া আর কোথাও পাবেন না। একবার বেরিয়ে দেখুন শহর থেকে এই গ্রামের কি আনন্দ আর এই গ্রামের মধ্যে কি কি রয়েছে। একবার এসে দেখুন এই গ্রামের মধ্যে কত সৌন্দর্য রয়েছে। এই ফ্যানের হাওয়া, এসির হাওয়া খেতে খেতে আপনারা বোর হয়ে গিয়েছেন, এসে দেখুন এবং এই প্রাকৃতিক হাওয়া একবার উপভোগ করে দেখুন কেমন লাগে। তো কিন্তু অযোধ্যার বিভিন্ন গ্রামে রয়েছে এই বিভিন্ন প্রকারের পলাশ ফুলে যে ঘেরা রয়েছে বিভিন্ন গ্রাম, সেগুলোতে সৌন্দর্য আলাদাই। সো বন্ধুগণ, পলাশ গাছ বিশেষত্বভাবে বেশি হাইটের হয়নি, হয় তবে যে গাছটা রয়েছে এই গাছটা কিন্তু ধীরে ধীরে নিচের দিকে নেমে যায় বা ছোটোর সময়ে এটা একটা ডাউন হয়ে থাকে। গাছটা চাপা খুবই সহজ। আর গাছের যে ডাল, যে একটা বিভিন্ন গাছের বিভিন্ন প্রকার তো একটা চিট থাকে ডালের মধ্যে, সেই কিন্তু চিটটা এটাতে একটু বেশি বেশি মাত্রায় থাকে। এটা যদি ভাঙতে যান তো অনেকটা হার্ড হয়, অন্য গাছের থেকে অনেকটা শক্ত থাকে। সো এটা একটা নিউজ দেওয়ার ছিল আপনাদেরকে, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরের কোনো অন্য ভিডিওতে। জয় শ্রীরাম।